হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে চলে এসেছি যেটা দিয়ে আপনারা গম থেকে ভুসি এবং আটা বের করতে পারবেন। ভিডিওটি না টেনে বিস্তারিত শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে আপনারা গম থেকে ভুসি এবং আটা তৈরি করতে পারবেন। এই মেশিনটি দিয়ে ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি ভুসি এবং পঞ্চাশ থেকে একশো কেজি আটা তৈরি করতে পারবেন। এই মেশিনটিতে একটি ফাইভ হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যা আপনার বাসা বাড়ির লাইনে চলবে, সম্পূর্ণ টু টোয়েন্টি লাইনে আপনারা চালাতে পারবেন। যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা গরু ছাগলকে খাওয়ানোর জন্য বাজার থেকে আলাদা করে ভুসি কিনে আনেন, সেক্ষেত্রে আপনারা আমাদের এই ছোট্ট এই মেশিনটি ক্রয় করতে পারেন। বাজার থেকে আলাদা করে ভুসি না কিনে শুধুমাত্র গম কিনে এনে এই মেশিন থেকে ভুসি বের করে সেই ভুসিগুলো যেমন গরু ছাগলকে খাওয়াতে পারবেন, অন্যদিকে এই মেশিন থেকে যে আটাগুলো বের হবে সেই আটাগুলো দিয়ে আপনারা আপনাদের নিজেদের চাহিদা পূরণ করতে পারবেন। আর যে সমস্ত ভাইরা বাসায় বেকার বসে আছেন, আপনারা ভাবছেন যে কি ব্যবসা করব কি ব্যবসা করব, আপনারা কোনো ব্যবসার আইডিয়া পাচ্ছেন না। আমি আপনাদের বলবো, আপনারা যদি এই ছোট্ট মেশিনটি ক্রয় করে ব্যবসা শুরু করে দেন, সেক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে লাভবান হবেন। আপনারা ভাবছেন হয়তোবা এই ছোট্ট মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করে কিভাবে লাভবান হব। বাজারে বর্তমানে গমের কেজি তিরিশ টাকা। তিরিশ টাকা দরে আপনি যদি গম কিনে আনেন, সেক্ষেত্রে ওই গম থেকে যদি ভুসি এবং আলাদা করে আটা বের করেন, আপনি এক কেজি ভুসি বিক্রি করতে পারবেন বাজারে ষাট টাকা দরে এবং এক কেজি আটা বাজারে বিক্রি করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে। আপনি যদি দিনে মিনিমাম দুইশো কেজি গম ভাঙিয়ে ভুসি এবং আটা তৈরি করতে পারেন, এই ভুসি এবং আটা বিক্রয় করে আপনার দিনে লাভ হবে মিনিমাম পাঁচ হাজার টাকা। আর সেটা যদি আপনি মাসিক হিসেবে হিসেব করেন, এক মাস পরে গিয়ে দাঁড়াবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাই আমি বলবো, আপনারা যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন এবং যে সমস্ত ভাইরা বিদেশে যাবেন বলে ভাবছেন, আপনারা বিদেশে না গিয়ে আমাদের এই মেশিনটি কিনে ব্যবসা শুরু করে দিন। এই মেশিনটি যদি আপনারা ক্রয় করতে চান এবং যে কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আপনারা যদি সরাসরি এসে দেখে শুনে মেশিন কিনতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে মেশিন কিনতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান, সেটাও করতে পারবেন। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার ভিতর মাল পৌঁছে দিয়ে থাকি। আপনি আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল ক্রয় করতে পারবেন। আপনি আমাদের কাছে মাল অর্ডার করার পর মাল যখন আপনার ঠিকানায় পৌঁছে যাবে, তখন আপনি পেমেন্ট করে মাল ওঠাতে পারবেন। আমাদের এখানে ছোট বড় সব ধরনের ঘাস কাটা মেশিন, রাইস মিল, হলুদ মরিচ গুঁড়া করা machine, power tiller, mini power tiller এবং ধান কাটা মেশিন ইত্যাদি সকল ধরনের কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখছেন, আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।